আসসালামু আলাইকুম। গাড়িতে ঝুলতে ঝুলতে পৌঁছে যাচ্ছি উখিয়া। উখিয়া একটা রয়েছে কাজ, কাজটা শেষ করে আমরা ঘুরবো কোক উখিয়ার নুর হোটেলে, আর তারপর আপনাদের দেখাবো নুর হোটেলের কিছু সুন্দর সুন্দর দৃশ্য আর নূর হোটেল স্টোর, নূর স্টোর, আর এরপর নূর হোটেলের তিনতলা। চলুন শুরু করা যাক আজকের এপিসোড। হোটেল আবার চলে আসছি। ওই দেখেন, আসলে আমার পরিচয় দিবেন, বাকিটা আমি দেখে নেবো। জায়গা জায়গা ভাই, আবার দেখছেন, এর সাথে এর সাথে যোগাযোগ করবেন, এর সাথে যোগাযোগ করবেন, এ খুব আমার ভালো চিনে, বুঝছেন? আসলে এর সাথে যোগাযোগ করবেন, এই বাকিটা ব্যবস্থা করে দেবেন। এটাও কিন্তু একটা নূর নূর স্টোর, বুঝছেন? স্টোর ভিতরে দেখেন, ভিতরে কিন্তু অনেক কিছু বিক্রি করা হয়, একেবারে সব কিছু, একেবারে সব কিছু কিন্তু এখানে বিক্রি করা হয়। নূর হোটেলে যদি আসেন এখান থেকে জিনিস কিনবেন, বুঝছেন? আমার পরিচিত পরিচিত মানে তো বুঝলেন। ইনশাল্লাহ নূর হোটেলে চলে আসছি একেবারে তিনতলায়। এখন এখন তিনতলা দিয়ে আমরা সামনে দিয়ে যাব, পিছন থেকে আসছি। এরপর আমাদের পরবর্তী প্রজেক্টে চলে যাব। এর আগে আপনাদের একটু দেখাই দিই, এটা তিনতলা, নূর হোটেলের তিনতলা, সে বিখ্যাত জায়গা যেখানে আসলে অনেক দামি দামি মানুষ এখানে বসে খাইছে, এটা বলার অপেক্ষা রাখে না। এটা সেই সেই বিখ্যাত নূর হোটেল। কিন্তু করার কিছু নাই, আমাদের কাজের জন্য ঠিকই আবার চলে যেতে হবে কক্সবাজার, এখানে থাকার কোনো সুযোগ নাই, কিন্তু তবুও মন না মানলেও চলে যেতে হবে। আচ্ছা নামছি, আপনারা বলছিলেন না নূর হোটেল, এটাই সেই নূর হোটেল। ওকে, হুম, নূর হোটেল তো দেখালাম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনও করবেন না? জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, নতুন নতুন ভিডিও পাবেন এবং আমাদের সাথে থাকলে অবশ্যই ভালো কিছু হবে, আপনার ভালো কিছু শিখতে পারবেন। আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ।